হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে একজনের রিকোয়েস্টের ভিত্তিতে এক ভাই, তো ভাইটি প্লিনিয়াম বক্স সম্বন্ধে জানতে চেয়েছেন। প্লিনিয়াম প্লিনিয়াম বক্সের গ্রিলের জন্য ওপেনিং কতটুকু রাখতে হয় সেটা তিনি থ্রি স্লটেড করা কথা, থ্রি স্লটের কথা বলেছেন। তা যদিও আমি এ বিষয়ে আরও দু তিনটে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু যেহেতু আপনাদের রিকোয়েস্ট রিকোয়েস্ট আমি ফেলতে পারি না, অবশ্যই আপনাদের রিকোয়েস্টের ভিডিও বানাতে হয়, তো সেটাই আজকে বানাচ্ছি। তো আপনি বাইটা তিন sloted grill সম্বন্ধে জানতে চান, আমি এক থেকে তিন চার স্লট পর্যন্ত পর্যন্ত আপনাদের বলে দিচ্ছি কীভাবে কী করতে হয়। তো আমি একটা তো দেখতেছেন শুভ নিঝুম ভাই, ওনার আইডিতে এরকম লেখা আছে শুভ নিঝুম শুভ। তো উনি বাইটি অনুরোধ করেছিলেন, তিনি থ্রি sloted বক্সের কথা বলেছেন। তো আমি হচ্ছে একটা লিস্ট অলরেডি আমি বানিয়ে রেখেছি, আপনাদের ওই লিস্ট অনুযায়ী আপনাদের দেখিয়ে দিব। তো এটাই হচ্ছে প্লিনিয়াম বক্স। এখানে দেখেন এগুলো গ্রিল আছে, গ্রিল দেখাচ্ছে আর কি। তো ওই অনুযায়ী প্লিনিয়াম বক্স বানাতে হয়। প্লিনিয়াম বক্সের কোনো সাইজ দেওয়া থাকে না, কোনো সাইজ দেওয়া থাকে না, সেটা হচ্ছে কন্ডিশন অনুযায়ী বানিয়ে নিতে হয়। আপনাদের হচ্ছে রিং কত লাগবে সেটার উপর নির্ভর করে, কত রিং লাগবে এখানে, কত ফ্লেক্সিবল লাগবে সেটার উপর নির্ভর করে বানাতে হয়। তো আমি একটা চার্ট বানিয়েছি যে চার স্লট পর্যন্ত কত কিভাবে লাগে সেটা, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এক থেকে চার স্লট, বিশেষ করে তিন স্লট পর্যন্ত গ্রিল ব্যবহার হয় বেশি, চার স্লটের গ্রিল তেমন একটা ইউজ হয় না, এই জন্য তারপরও আমি চার স্লট পর্যন্ত আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চার্টটা দেখেন, প্লিনিয়াম বক্স ফর গ্রিল। তো এক নাম্বার হচ্ছে ওয়ান স্লট, ওয়ান স্লট। তো ওয়ান স্লট এখানে যে মাঝখানে দেখেন এটা হলো ওয়ান স্লট, এই গড়টা যে এখানে দেওয়া আছে দেখেন forty M M, forty M M M দেওয়া আছে চার স্লটের গ্রিল। এটা হচ্ছে ব্যাক সাইড, গ্রিলের পিছন সাইড, গ্রিল গ্রিলের যে অংশটা প্লিনিয়াম বক্সের ভিতরে ঢুকবে। আর এখানে দেখা আছে দেখেন ছিয়াত্তর এম এম দেওয়া আছে, ছিয়াত্তর এম এম দেওয়া আছে এক স্লটের ফ্রন্ট সাইড, সামনের সাইড, প্লান জ্বালা যে সাইড সেটা। তো আপনাদের এই সাইডটা আপনারা দেখতে হবে না, এটা দেখার প্রয়োজন নেই। এটা হচ্ছে গ্রিলের জন্য, গ্রিলের প্লাঞ্জ সহ সামনের ফ্রন্ট সাইড। আপনারা দেখবেন এইটা যে এটা এক স্লটে কত, ব্যাক সাইডটা, গ্রিলের ব্যাক সাইডটা। তো এক স্লট সমান দুই এক স্লটে চল্লিশ, দুই স্লটে হচ্ছে দেখেন ছিয়াত্তর, তিন স্লটে হচ্ছে একশো এগারো, আর হচ্ছে চার স্লটে হচ্ছে একশত সাতচল্লিশ এম এম। এগুলো এম এম এর হিসাব, ঠিক আছে, এগুলো হচ্ছে এম এম এর হিসাব। তো এই যে এই মুখটা, এই মুখটা যেটা ভিতরে যাবে, যেটা গ্রিলটা ভিতরে এখানে ঢুকবে, সেটা হচ্ছে মাঝখানের এটা।
মাঝখানের এই সাইজটা, ঠিক আছে। ওটা দেখার আপনাদের প্রয়োজন নাই, লাস্টের যেটা সেটা আপনাদের এই যে এটা, এটা আপনাদের দেখার প্রয়োজন নেই যে ওটা তো ওটা গ্রিলের front side flange system flange সহ যেটা আসে সেটা, সেটা আপনাদের দেখার, আপনারা দেখবেন এটা। তো যেহেতু এক স্লটের হচ্ছে চল্লিশ এম এম, চল্লিশ এম এম হচ্ছে চল্লিশ এম এম মানে চার সেন্টি, ঠিক আছে, চল্লিশ এম এম অর্থাৎ চার সেন্টি, এখানে সব কিছু এম এম এর হিসাব। তো যেহেতু এক স্লটের হচ্ছে চল্লিশ এম এম, আপনারা দিবেন পঞ্চাশ এম এম মানে পাঁচ সেন্টি, পাঁচ সেন্টি মুখ রাখলে হবে এক সলিডের জন্য, ঠিক আছে, পাঁচ সেন্টি। আর দুই সলিডের গ্রিলের পিছন সাইড আসছে ছিয়াত্তর এম এম, ছিয়াত্তর এম এম মানে সাড়ে সাড়ে সাত সেন্টির মতো, একটু বেশি হয়, সাড়ে সাত সেন্টির মতো। তাহলে আপনারা নয় সেন্টি বা আট সেন্টি, সাড়ে আট সেন্টি এরকম দিতে পারেন, বা দশ সেন্টি পর্যন্ত দিতে পারেন, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। এরপর হচ্ছে তিন স্লটের, তিন স্লটের হচ্ছে একশো এগারো এম এম হয় গ্রিলের ব্যাক সাইড, যেটা এখানে ঢুকবে আর কি, এই যে এখানে যেটা ঢুকবে ব্যাক সাইড একশো এগারো এম এম, খেয়াল রাখেন আপনারা কিন্তু একশো এগারো এম এম হয় ব্যাক সাইড, তাহলে আপনারা দিবেন একশো এগারো এম এম মানে এগারো পয়েন্ট এক সেন্টি, এগারো পয়েন্ট এক সেন্টি, তাহলে আপনারা তেরো সেন্টি পর্যন্ত মুখ রাখতে পারেন, তেরো সেন্টি পর্যন্ত মুখ রাখ, সাড়ে বারো তেরো সেন্টি পর্যন্ত মুখ রাখতে পারবেন, সমস্যা নেই। এর চেয়ে বাড়ালে আবার কিন্তু বড় হয়ে যাবে, গ্রিল ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। তেরো, সর্বোচ্চ তেরো, তেরো এম এম পর্যন্ত, তেরো সেন্টি পর্যন্ত মুখটা রাখতে পারেন। এরপরে সাইড সলিডের গ্রিল ব্যাক সাইড আসে দেখেন একশো সাতচল্লিশ এম এম, একশো সাতচল্লিশ এম এম মানে চোদ্দো পয়েন্ট সাত সেন্টি, চোদ্দো পয়েন্ট সাত সেন্টি অর্থাৎ একশো সাতচল্লিশ এম এম। তো একশো সাতচল্লিশ এম এম হলে আপনারা দিতে পারেন হচ্ছে ষোলো সেন্টি, ষোলো সেন্টির মতো দিতে পারেন। ষোলো সেন্টি দিলে হচ্ছে আপনাদের এটা সুন্দর মতো এখানে এসে যাবে। তো এরপরে আপনারা ধরেন প্রিমিয়াম বক্সের সাইজ, এই যে সাইজটা এভাবে মনে করেন যদি আপনার, আমার এখানে যেহেতু আটের রিং লাগে তো আমি আড়াইশো বাই আড়াইশো দিলাম প্রিমিয়াম বক্স সাইজ। তাই দেখেন তিন স্লটের জন্য একশো তিরিশ অর্থাৎ তেরো সেন্টি দিয়ে দিলাম। আর এটা আপনাদের কতটুক লাগবে সেটা আপনার ডিপেন্ড করবে আপনার ওইখানে সিলিংয়ের উপরে জায়গার উপর, আপনার এটা কতটুক লম্বা লাগবে। এটা পাঁচ সেন্টি থেকে শুরু করে দশ সেন্টি, পনেরো সেন্টি, বিশ সেন্টি পর্যন্ত এটা লম্বা রাখা যায়, সমস্যা নেই। যতটুকু আপনার প্রয়োজন হবে আপনার কন্ডিশন অনুযায়ী এটা দিতে পারেন এটা, ঠিক আছে। এই জায়গাটা সামনের দিকে যে লম্বাটা, তো এটা ডিপেন্ড করবে আপনাদের ওইখানের কন্ডিশনের সাইডের কাজের সময় কন্ডিশনের উপর। তো বাই বাই, খোদা হাফেজ। আশা করি।